সাভারে ব্যবসায়ীকে কুপিয়ে স্বর্ণ ও নগদ টাকা লুট করে নিয়ে গেছে হামলা করে, এমনটা জানিয়েছে আহত স্বজনরা। বিস্তারিত প্রতিবেদনে। ওই স্বর্ণ ব্যবসায়ী এখন সাভারের এনাম মেডিকেল হাসপাতালে সিসিইউতে লাইফ সাপোর্টে রয়েছেন। তিনি এখন জীবন মৃত্যুর মাঝামাঝি বলে জানিয়েছেন কর্তব্যরত চিকিৎসক। জানা গেছে, গত পনেরোই মার্চ সাভারের পৌর এলাকার জামসিং মহল্লার স্বর্ণ ব্যবসায়ী আব্দুস সালাম বিকেল চারটার দিকে দোকান বন্ধ করে বাসায় আসার উদ্দেশ্যে জামসিং জয়পাড়া বাবুর চা দোকানে কিছু সময়ের জন্য বসেছিলেন। এ সময় স্থানীয় মজিবুর রহমানের ছেলে মেহেদী, লাল মিয়ার ছেলে রুবেল, আব্দুল মজিদের ছেলে আব্দুল মান্নান, শওকতের ছেলে রুমেজ, আব্দুল মজিদের ছেলে আব্বাস, মনির হোসেনের ছেলে কবির হোসেন সহ বেশ কয়েকজন ওই চা দোকানে প্রবেশ করে সালামকে লোহার রড দিয়ে বেধড়ক পেটায়। এ সময় রুবেল ও রমেশ তাদের হাতে থাকা সুইচ গিয়ার নামক চাকু দিয়ে সালামকে উপর্যুপরি কুপিয়ে আহত করে। অতর্কিত এই হামলায় আশেপাশের লোকজন আতঙ্কিত হয়ে পড়ে। মামলার এজাহারের ভিত্তিতে জানা যায়, আব্দুস সালামকে কুপিয়ে আহত করার পর তার কাছে থাকা দুই লক্ষ টাকা ও দুইটি স্বর্ণের আংটি ছিনিয়ে নেয় হামলাকারীরা। লোকজনের চিৎকার শুনে আব্দুস সালামের স্ত্রী আলেয়া বেগম স্বামীকে বাঁচাতে এলে তার উপরও হামলা চালায় দুর্বৃত্তরা। আহত অবস্থায় আব্দুস সালামকে স্থানীয়রা উদ্ধার করে সাভারের এনাম মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি করে। আলেয়া বেগম বলেন, আমার স্বামীকে নৃশংসভাবে যারা মেরেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এই ঘটনায় আলেয়া বেগম সতেরো মার্চ সাভার মডেল থানায় একটি মামলা করেছেন। সাভার মডেল থানার ওসি জুয়েল মিয়া জানান, অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান চলমান আছে। এ পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যান্যরা পলাতক রয়েছে, তাদেরও দ্রুত আইনের আওতায় আনা হবে।
দোকান থেকে বাসায় যেতেছে, বাসায় যাওয়ার সময় এক দোকানে যে চা খাইতেছে, চা খাওয়ানোর পরে কয়েকটা ছেলে পেলে আইসে তাকে ধরে। আমার স্বামীর আমি ফিরাইতে যাই, আমার স্বামী ফিরাইতে যাওয়ার পরে আমার একটা ঘুষি মারে। ওরে মারছে হইলো এই স্বর্ণ, স্বর্ণের ব্যবসা করে তো, বাসায় যাইতেছে, এই স্বর্ণ পানি নিয়ে গেছে, দুই লক্ষ টাকা ছিল তার কাছ থেকে, দুই লক্ষ টাকা নিছে, আর আমার গলার চেনটা নিছে, আর কানে আকানে কানে গেছিল ওগুলো নিয়ে।
ওনারে নিয়ে তো মনে করেন তিন চার দিন যাবত আজকে দৌড়াদৌড়ি করতেছি। ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল, বাঁচবে কিনা সেটাও কোনো গ্যারান্টি দিতেছে না ডাক্তার। ঠিক আছে, আজকে সকালে ওনারে নিয়ে অনেক চিকরাচিকরি হয়েছে, কান্নাকাটি হয়েছে, মানে ডাক্তার এক এক সময় এক এক রকম কথা বলে, উনি বাঁচবে কি বাঁচবে না। এখন আমরা সূক্ষ্ম বিচার চাই, এটা বিচার হোক, যেভাবে আমার আমার বাবাকে রক্তাক্ত করছে এটা বিচার চাই আমরা।